দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিয়েছিলেন, ছেলে সন্তান দিয়েছিলেন সতেরো জন। কয়জন? সতেরো জন সন্তান দিয়েছিলেন। সতেরো জন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। কিন্তু এই সন্তান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছে। সে জামানায় যখন এসেছে, বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম সে একটা রাষ্ট্রের দায়িত্বে ছিল, সিংহাসন তার ছিল। সন্তানেরা যখন যুবক হয়ে গেছে, এই যুবক সন্তানগুলো বাবার কাছে গিয়ে আর্জি জানায়, বাবা আমরা তো তোমার সতেরো জন সন্তান, আমরা তো যুবক হয়ে গেছি, বড় হয়ে গেছি। ও বাবা, আপনার তো রাষ্ট্র, আপনি যে রাষ্ট্র চালিয়েছে চালাইতেছেন আপনার সিংহাসন তো একটা, আপনি যে দায়িত্বে আছেন আপনার দায়িত্ব তো একটা, আপনার নবী নবীয়তই, আপনি যে নবীয়তি পেয়েছেন আপনার নবীয়তি তো একজন। তা আমরা যে সতেরো জন ভাই আছি, সতেরোটা সন্তান আপনার আছি, এই সতেরোটা সন্তানের মধ্যে কোন সন্তানকে আপনি নবীয়তি দিবেন, কোন সন্তানকে আপনার সিংহাসন দিবেন? ও বাবা, আপনি যদি জীবিত থাকা অবস্থায় বলতেন তাহলে আমাদের ভাইদের জন্য খুব ভালো হইতো, নয়তো আপনি মরে যাওয়ার পরে এই সিংহাসন নিয়ে আমাদের মধ্যে কাটাকাটি মারামারি শুরু হয়ে যাবে, কাটাকাটি মারামারি শুরু হয়ে যাবে। এই জীবিত থাকা অবস্থায় একজন বাবাকে যদি সন্তান এসে এই কথা বলে, বলেন তো আসমান ভেঙে মাথায় পড়বে কি পড়বে না? এবার বাবা আসমানের দিকে মুখ করে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, সন্তান দেওয়ার মালিক হচ্ছে তুমি, সন্তান নেওয়ার মালিক হচ্ছে তুমি। সন্তান তুমি আমাকে দিয়ে আজকে যে পরীক্ষার মধ্যে ফেলিয়েছ, আজকে সতেরো জন সন্তান আমার যুবক, এই সন্তানেরা সবাই তো আমার কাছে হকদার। কোন সন্তানকে আমি নবুয়তি দান করব, কোন সন্তানকে আমার সিংহাসন আমি দেব? বড়টাকে যদি দেই তাহলে মেজোগুলো মন খারাপ করবে, মেজোটাকে যদি দেই বাকিগুলো মন খারাপ করবে, ছোটটাকে যদি দেই তাহলে বাকিগুলো মন খারাপ করবে। রব্বুল আলামিন, কোন সন্তানকে আমার সিংহাসনের মালিক আমি বানাবো, কোন সন্তানকে আমি নবুয়তি দান করব? যদি আপনি বলতেন, আপনার কারবার আপনার কাছ থেকে যদি ফায়সালা আসতো তাহলে খুব ভালো হইতো। আল্লাহর পয়গাম্বর সেজদায় পড়ে গেছে, বলা হয়েছে সেজদায় পড়ে গিয়ে চোখের পানি অঝরে ফেলাইছে। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, ওই যে আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু সালাম সেজদায় পড়ে কাঁদতেছে সন্তানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যাও যাও, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি আমার পয়গাম্বর দাউদের কাছে। যদি এখনই গিয়ে খবর দাও, কিছুক্ষণের মধ্যে যদি আমার পয়গাম্বর দাউদ সেজদা থেকে না ওঠে, তাহলে দুনিয়ার বুকে আর কোনোদিন আমি ছেলে সন্তান মায়ের গর্ভে পাঠাবো না। আল্লাহর পয়গাম্বরকে যাও যাও খবর দাও, আমার পয়গাম্বরকে খবর দাও। জিবরাইল আলাইহিস সালাম এবার খবর দেওয়ার জন্য আল্লাহর পয়গাম্বরের কাছে এসে গেছে। ডাক দিয়ে বলতেছো, আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে সুসংবাদ এসে গেছে, আপনার সন্তানেরা যে আপনাকে যে কথা বলেছে, আপনার সিংহাসনের মালিক, আপনার নবীয়তের মালিক হইতে চেয়েছে, আপনি ওই সন্তানটাকে নবীয়তি দান করবেন, ওই সন্তানটাকে আপনার সিংহাসন দান করবেন, যে সন্তানটা আপনার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্নের উত্তর যে সন্তানটা দিতে পারবে, ওই সন্তানটাকে আপনি নবুয়তি দান করবেন, ওই সন্তানটাকে আপনি আপনার সিংহাসন দান করবেন। এবার তিনটি প্রশ্ন যখন আল্লাহর দরবার থেকে আসলো, আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু সালাম সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, আল্লাহর দরবার থেকে তিনটা প্রশ্ন এসে গেছে, এই তিনটা প্রশ্ন আমি তোমাদেরকে করব, তোমরা যে সন্তানটা আমার এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি বাবা তাকেই নবুয়তি দান করব, তাকেই আমার সিংহাসন দান করব। শুনেলা এবার শিক্ষিত সন্তানেরা, ষোলো জন সন্তান যুবক বড় হয়ে গেছে, একটা সন্তান কিন্তু ছোট ছিল একজন, সতেরো জনের মধ্যে ষোলো জন কিন্তু যুবক। এই যুবক সন্তানেরা ডাক দিয়ে বলতেছে, বাবা আর কি প্রশ্ন করবে? ও বাবা, তোমার কি প্রশ্ন আছে তুমি করো, আমরা প্রশ্নের উত্তর দিতে রাজি, আমরা প্রস্তুত, আপনি করেন। আল্লাহর পয়গাম্বর দাউদ বলে, বাবারা সন্তানেরা প্রস্তুতি নিয়েছো, তাহলে প্রস্তুতি নাও। বলো তো, তিনটা প্রশ্ন তোমাদেরকে করতেছি। এক নম্বরে বলো, সবচেয়ে দূরের জায়গা কোনটা, আর সবচেয়ে কাছের জিনিস কি, আর দুনিয়ার মধ্যে সবচেয়ে কম দামি জিনিস কি? কয়টা প্রশ্ন? তিন তিনটা প্রশ্ন যখন সন্তানদেরকে করলো, এই সন্তানেরা প্রথম প্রশ্নের উত্তর এবার সন্তান ষোলোটা সন্তান দেওয়া শুরু করলো। বলতেছে, বাবা দূরের দেশ হচ্ছে, দূরের জায়গা হচ্ছে আকাশ, কেউ বলতেছে আকাশ, কেউ বলে তারকা, কেউ বলে চাঁদ, কেউ বলে সূর্য, এরকম এক একজন এক একটা ষোলো জন সন্তান ষোলোটা জায়গার নাম, ষোলোটা জিনিসের নাম যখন বলে ফেলছে, সন্তানেরা ডাক দিয়ে বলতেছে, বাবা গো বলেন আমাদের কার প্রশ্নের উত্তর ঠিক হয়ে গেছে? কিন্তু ষোলো জন সন্তান দিয়েছে, আর একজন ছোট্ট সন্তান ছিল। বলেন তো বাবার স্মরণ আছে কি আছে না? ভাইয়েদের খেয়াল নাই, ভাইদের স্মরণ নাই। ভাইরা মনে করছে আমরা বড়রা যা করব ছোটর জন্য তাই হয়ে যাবে, কিন্তু না, বাবা ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, তোরা তো ষোলো জন সন্তান আমার প্রশ্নের উত্তর দিয়েছিস, আমার ছোট্ট সন্তান আছে, ওই ছোট্ট বাচ্চাটা যতক্ষণ না বলেছে ততক্ষণ রেজাল্ট পাওয়া যাবে না। ওই ছোট্ট বাচ্চা ঘরের কোনায় খেয়াল করতেছে, খেলা করতেছে, তার এই সিংহাসনের দিকে খেয়াল নাই, তার আর এদিকে সম্পত্তির দিকে, তার আর রাজত্বর রাজার দিকে, তার আর নবীয়তের দিকে খেয়াল নাই, খেলা নিয়ে ব্যস্ত। বাবা গিয়ে ডাক দিয়ে বলতেছে, ও বাবা সন্তান রে, তোমার ভাইয়েরা সিংহাসন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কে সিংহাসন নেবে, কে আমার নবুয়তি নেবে, তারা তো এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি যে প্রশ্ন করেছি তুমি হয়তো শুনেছ, বাবা তুমি পড়লে পার, তুমি যদি পারো তাহলে বলো, না পারলেও বলো, তোমাকে যে কোনো একটা বলতেই হবে। ছোট্ট বাচ্চা বাবার দিকে মুখ ঘুরিয়ে গিয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা আমার ষোলো জন ভাই যুবক হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারা অনেক লেখাপড়া করেছে। তারা যে জিনিসের নামগুলো বলেছে ওই জিনিসগুলো আমাদের এই ছোট্ট চোখ দিয়ে কিন্তু যখন তখন দেখতে পারতেছি। দূরের জায়গাগুলোর নাম বলতেছে, ওই জায়গাগুলোর খবর আমরা নিতে পারতেছি। ও বাবা, আমার মনে হয় দূরের জায়গা যদি দুনিয়ায় থেকেই থাকে তাহলে একজন মানুষের জন্য দূরের জায়গা হচ্ছে কবর। দূরের জায়গা কবর, যে কবরের মধ্যে গেলে মানুষের আর খবর নেওয়া যায় না, মানুষকে আর দেখা যায় না। ওই যে আজকে আসমান দেখা যাচ্ছে, তারকা দেখা যাচ্ছে, কি যায় কি যায় না, সব কিছু আমরা ক্ষণিকের জন্য দেখতে পারতেছি। দূরের দেশের কোনো জায়গা হলে সেকেন্ডে মিনিটের মধ্যে খবর নিতে পারতেছি, কিন্তু কবরের মধ্যে গেলে আর খবর নেওয়া যায় না। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে, ও বাবা, দূরের দূরের জায়গা যদি থেকেই থাকে তাহলে একজন মানুষের জন্য সবচেয়ে দূরের জায়গা হচ্ছে কবর। আল্লাহর দরবার থেকে গায়েবী আওয়াজ করে বলতেছে, আমার পয়গাম্বার, এই প্রশ্নের উত্তরই হয়েছে ঠিক। বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, বলতো কাছের জিনিস কি? এবার ষোলো জন সন্তানেরা বলা শুরু করেছে, কেউ বলে চোখ, কেউ বলে নাক, কেউ বলে কান, কেউ বলে মাথা, কেউ বলে চুল। এক একজন এক একটা জিনিসের নাম বলে যেগুলো সবচেয়ে কাছে আছে। এই কাছের জিনিসগুলোর নাম ষোলো জন সন্তান যখন ষোলোটা জিনিসের নাম বলে ফেলছে, ওই ছোট্ট বাচ্চা আবার খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এদিকে আর নজর নাই। কিন্তু চিন্তা করে ওই ছোট্ট বাচ্চাটা চোখ দিয়ে পানি ঝরাইতেছে। বাবা গিয়ে গায়ের মধ্যে হাত দিয়ে বলে, বাবা গো, প্রথম প্রশ্নের উত্তর তো তুমি দিতে দিলে দিয়েই দিলে, এবার দ্বিতীয় প্রশ্ন করছি, বলো বলো তাড়াতাড়ি করে, তোমার ভাইদেরকে রেজাল্ট দিতে হবে। এবার ওই ছোট্ট বাচ্চা আবারও বাবার দিকে মুখ ঘুরিয়ে ডাক দিয়ে বলে, বাবা, আমার বাবারা যে জিনিস, আমার ভাইয়েরা যে কাছের জিনিসগুলোর নাম বলল, এর থেকেও আমার মনে হয় কাছের জিনিস যদি থেকেই থাকে একজন মানুষের কাছে, তাহলে সবচেয়ে বড় কাছের জিনিস হচ্ছে একটা মানুষের জন্য মৃত্যু। একটা মানুষের জন্য মৃত্যুর চাইতে কাছে আর কোনো কিছুই নাই। বলেছে তুমি ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে কাঁধ ঘুরাইতে পারবে, এর কোনো গ্যারান্টি আছে? আছে আছে। তাহলে এর চাইতে কাছের জিনিস আর কিছু আছে? আর এর চাইতে আর কাছের জিনিস কিছুই নাই। এত বড় কাছে মৃত্যু থাকার পরেও মানুষ কিভাবে যে গোনার কাজ করে, কিভাবে যে বেনামাজি হয়ে থাকে আমি বুঝতে পারি না। তৃতীয় প্রশ্ন, সন্তানটা এবার ডাক দিয়ে বলতেছে, বাবা তৃতীয় প্রশ্ন করলে পৃথিবীতে সবচেয়ে কম দামি জিনিস কি? এবার কেউ কেউ বলতেছে কার্বন ডাই অক্সাইড, কেউ বলে অক্সিজেন, যেটা ফ্রি পায়। কি এর কোনো মূল্য আছে? মূল্য তো নাই। অক্সিজেন পাইতেছি দেখেন, কিন্তু মূল্য আছে কি না আছে একবার মেডিকেলে যায় দেখেন, কি ঠিক না ঠিক? সারাদিন কত অক্সিজেন আমরা গ্রহণ করতেছি, কত কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি আমরা। এগুলো জিনিস, এগুলো যখন আমরা ব্যবহার করতে যাব অক্সিজেন, তাহলে মেডিকেলে গেলে বুঝতে পারবো, বা যারা আছে যা তারা বুঝতে পারতেছি যে কত মূল্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো আমাদেরকে দান করছে একটাই কারণ, ইল্লা লিয়াবুদুন, ইবাদত করো। সন্তানেরা ষোলো জন সন্তান, ষোলোটা জিনিসের নাম বলল, যেগুলো কম দামি জিনিস, কম দামি জিনিসের নাম। এই যার নামগুলো বলে ফেললো। ওই ছোট্ট বাচ্চাকে গিয়ে আবারও জিজ্ঞেস করলে, ডাক দিয়ে বলা হচ্ছে, বাবারে বলো তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না? ছোট্ট বাচ্চাটা ছিল আল্লাহর পয়গাম্বর সুলাইমান। বলেন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ওই ছোট্ট বাচ্চা। ওই সুলাইমান নবী এবার ডাক দিয়ে বলতেছে, বাবা আমার ভাইয়েরা দুনিয়ার বুকে যে কম দামি জিনিসগুলোর নাম বলল, আমার কাছে তো মনে হয় এর থেকেও কম দামি জিনিস একজন মানুষের কাছে সবচেয়ে বেশি কম দামি জিনিস হচ্ছে একজন মানুষ যখন মরে যায় তার দেহটা, তার দেহটাই হচ্ছে সবচেয়ে কম দামি। এবার বাবা বুঝতে পারলো না, ডাক দিয়ে বলে, সন্তান রে, এটা কেমন কথা বললি, দেহ আবার কিভাবে কম দামি হয়? বলতেছে, বাবা গো, তুমি একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, আজকে তোমার অনেক দাম, অনেক মূল্য, তুমি এক জায়গায় যাইবে, হাজার মানুষ জড়িত হবে, তুমি একটা কথা বলবে, ওই কথার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হবে। বাবা তোমার অনেক দাম, তোমার কথার অনেক মূল্য, তোমার দেহের অনেক মূল্য, আজকেই তোমার ভিতর থেকে প্রাণ পাখিটা চলে যাক, আপনি আপনি মৃত্যুবরণ করেন, আপনার দেহটা নিয়ে গিয়ে এক ফকিরের বাড়িতে গিয়ে ফকিরকে যদি আমি বলি, এই আমার বাপটা ছিল একজন প্রেসিডেন্ট, আমার বাবা ছিল একজন রাষ্ট্রের রাজা, আমার বাবা মরে গেছে, দেহটা একটু রাখেন, আপনাকে কয়েক টাকা দেওয়া হবে, বলেন তো রাখবে নাকি? হ্যাঁ রাখবে, রাখবে। একজন মানুষের মৃত্যুর পরে তার দেহর কোনো দাম থাকে না, কোনো মূল্য আর থাকে না। কিন্তু এই দেহ নিয়ে আজকে আমরা কত বড়াই করতেছি, কত লড়াই করতেছি, বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রশ্ন কয়টা? তিনটা প্রশ্নের উত্তর ওই যে ছোট্ট বাচ্চা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে দিলে।